সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশে বেড়ে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি মেশিন নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি আজকে হাজির হয়েছি তিন মাথার অটো ম্যাজিক মেশিন অর্থাৎ রাইস মিল ভার্সন চুয়াল্লিশ আচ্ছা ভাই এই মেশিনগুলো কোন দেশ থেকে আমদানিকৃত এটা আপনার চায়না থেকে আমদানিকৃত আ।

দেখা যায় যে ফাইভ পয়েন্ট ফাইভ এইচ পি এই মেশিনটার জন্য পার সেক্ষেত্রে মোটরটা লোড নিতে সক্ষম হবে এবং এই মেশিনের গায়ে তার ইনপুট বা আউটপুট বা তার তৈরির ডেটটা পর্যন্ত লেখা লেখা থাকবে যেমন পঁচিশ তিরিশ তিন লঞ্চ করা খুব সুন্দর আকর্ষণের একটি মেশিন আচ্ছা ভাই কোন ক্রেতা বা কোন গ্রাহক যদি এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনায়ন শাহজাহানপুর ফোর কে আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা আজি ক্যাম্পের পূর্ব বাসে বৈশাখীর মধ্যে যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক আসতে সমস্যা হয় যদি কোনো দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে আপনাদের কাছে এই মেশিনটি ক্রয় করবে তাদের উদ্দেশ্যে বলি যে পাঁচ হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে সে ক্যাশ অন ডেলিভারিতে জেলা পর্যায়ে ইয়া ডেলিভারি নিতে পারে বাহ খুবই চমৎকার এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন যাতে পরবর্তীতে নতুন নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায় এতদিন সুস্থ থাকবেন ভালো থাকবেন নিজের খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম